সম্মানিত দর্শকবৃন্দরা, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে ভিডিওটি অন্য কোনো ভিডিও নেই, এখন ভিডিও হচ্ছে বাংলার আবাস যোজনা। এই বাংলার আবাস যোজনার আপনারা জানেন আগামীকাল অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে সকলের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। এই খবরটি কিন্তু প্রথম থেকে ছিল, তবে এখন আপনাদের বলতে পারি সমস্ত প্রতীক্ষার অবসান। সমস্ত প্রতীক্ষার অবসান বলতে এবার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তবে কবে আসতে টাকা চলেছে সেটি আপনাদের জানাবো। এছাড়া জানাবো যাদের মোবাইলে ওটিপি এসেছে তারা ভেরিফাই করতে পারেননি বা যারা ভেরিফাই করেছেন কাদের টাকা আগে আসবে। এছাড়া জানাবো যে যে জেলার ইতিমধ্যেই ওটিপি আসেনি তারা কি টাকা পাবে না, সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে জানাবো। তবে আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন, আপনার হয়তো কোনো কাজে লাগতে পারে। তবে চলুন নিয়ে যাওয়া যাক বা দেখানো যাক। তবে আপনাদের দেখাবো যে ইতিমধ্যে যারা ওটিপি ভেরিফাই করতে পারেনি তাদের কি সমস্যা সেটি এই মুহূর্তে দেখাবো। চলুন একটি ওটিপি ভেরিফাই একটি লিঙ্কে গিয়ে আপনাদের দেখাচ্ছি। একটি এই ধরনের আপনারা লিঙ্ক দেখতে পাবেন। এই লিঙ্কে ক্লিক করে কি দেখাবে সেটা আপনাদের দেখাচ্ছি। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখাচ্ছে self declaration module admin log in. আপনারা জানেন যে কয়েকটি ভিডিওতে দেখেছিলাম যে এখানে লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে ওটিপি আসবে, কিন্তু সেই ওটিপিটি এই মুহূর্তে এই মুহূর্তে আসছে না। তার জন্য আপনাদের কোনো দুঃখ করার কারণ নেই। আপনারা জানেন আপনারা জানেন যে নেক্সট আগামীকাল থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে, কিন্তু আগামীকাল টাকা কিছু কিছু ব্যক্তির অ্যাকাউন্টে না আসতে পারে কিংবা আপনাদের অ্যাকাউন্টে নাও আসতে পারে। কেননা আপনারা জানেন আগামীকাল রবিবার বা সানডে, এর জন্য কিন্তু কালকে টাকা না আসতে পারে। কিন্তু অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট আগামী সোমবার আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তবে যেসব বন্ধুরা ইতিমধ্যে জিজ্ঞাসা করছেন বা ইতিমধ্যে আপনারা মেসেজ করেছেন, তারা জানেন, তারা বলেছেন যে আমাদের ফোনে কোনো ওটিপি আসেনি, তাহলে কিন্তু আমরা টাকা পাবো না। অবশ্যই আপনারাও টাকা পাবেন। এই ওটিপি ভেরিফিকেশন যেমন আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান বা আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, সেই ডিস্ট্রিক্টে কিন্তু ওটিপি ভেরিফিকেশন চালু আছে। কিন্তু পাশের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, পাশে আরো যে নদিয়া যেসব ডিস্ট্রিক্টগুলো আছে ওদের কিন্তু ওটিপি ভেরিফিকেশন হয়নি। অনেক বন্ধু জিজ্ঞাসা করছেন যে আমার ওটিপি ভেরিফিকেশন হয়নি, আমি কি টাকা পাবো না? অবশ্যই আপনিও টাকা পাবেন। আর এই লিস্টটিকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে যে এগারো লক্ষ কাস্টমারকে যদি একসঙ্গে টাকা দেওয়া হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, সার্ভার ক্র্যাশ হতে পারে। এর জন্য স্টেপ বাই স্টেপ টাকা দেওয়া হবে, তিনটি ফেজে টাকা দেওয়া হবে। প্রথমে কিছু গ্রাহক যেসব উপভোক্তারা টাকা পাবেন তারা কিন্তু একসঙ্গে দিলে সমস্যা হতে পারে, তার জন্য সেই উপভোক্তাদেরকে তিনটে পর্যায়ে ভাগ করা হয়েছে বা তিনটি লিস্টে ভাগ করা হয়েছে। প্রথম লিস্টের টাকা কিন্তু আগামীকাল না আসলেও অবশ্যই সোমবার, অবশ্যই পরশুদিন আপনাদের টাকা আসবে।
তবে যারা ইতিমধ্যে মোবাইল এস এম এস এসেছে এই সেলফ ডিক্লারেশন মডিউল কিন্তু করতে পারছেন না বা আধার ওটিপি ভেরিফাই করতে পারছেন না, তাদের কোনো চিন্তা করার দরকার নেই। এটি পুরো পুরো সরকারের ব্যাপার, সরকারের তরফ থেকে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া দিয়ে দেওয়া হয়ে যাবে, এইটুকুই উপর মহল থেকে জানা গেছে। তবে আপনাদের যদি এই মুহূর্তে বিশ্বাসযোগ্য না হয় তবে আপনাদের লোকাল বিডিও অফিস বা আপনাদের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। যদি তাও না মনে হয় তাহলে আপনারা সোমবার পর্যন্ত ওয়েট করতে পারেন। আপনারা দেখতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে কিনা। অবশ্যই আমি অপর মহল বা বলতে পারেন যে আপনাদের বিডিও অফিস বা বলতে পারেন আপনাদের পঞ্চায়েত অফিস থেকে খোঁজ নিয়ে আপনাদের জানিয়ে এই ভিডিওটি করছি। তবে আপনাদের বলেছিলাম যে কোন জেলা আগে টাকা পাবে সেটা আপনাদের বলেছিলাম। তবে আপনারা জানেন এই টাকা কিন্তু সমস্ত জেলায় একসঙ্গে পাবে, কোনো জেলাকেই পৃথকভাবে করা হয়নি। অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে এই জেলা আগে পাবে ওই জেলা আগে পাবে, কিন্তু তা নয়। এটি হচ্ছে সমস্ত জেলায় একসঙ্গে টাকা পাবে, এর জন্য কোনো পৃথক ভেদাভেদ বা পৃথক কোনো কাজ করা হয়নি। তবে এটি করা হয়েছে যে সমস্ত জেলার যে সমস্ত উপভোক্তারা আছে তাদের একসঙ্গে টাকা দেওয়া হবে না, তাদেরকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। তবে সেই তিনটি পর্যায়ে ভাগে প্রথম পর্যায়ে যারা আছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। হয়তো পারে আপনার পাশে বাড়ি একজন উপভোক্তা টাকা পেলো, আপনি টাকা পেলেন না, তার জন্য দুঃখ করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই আপনার যদি ফাইনাল লিস্টে নাম থাকে আপনি অবশ্যই টাকা পাবেন। আপনাদের আরো একটি জানাই, আজ সমস্ত ডিএম অফিসে ইতিমধ্যে নবান্ন তরফ থেকে টাকা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার ডিএম যে অ্যাকাউন্ট আছে বা ডিস্ট্রিক্টে যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যে চলে এসেছে। আজকে রাতের মধ্যেই সমস্ত বিডিও অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আগামীকাল যদি বিডিও থেকে আপনাদের টাকা ডিস্ট্রিবিউট করা হয় অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তবে নাইনটি নাইন পার্সেন্ট আগামীকাল পাবেন না, সোমবার দিন আপনারা সকলে টাকা পেয়ে যাবেন। তবে এই আপনাদের এইটুকু জানিয়ে আমার এই ভিডিওটি বা এই টপিকটি আমি শেষ করছি। তবে আমার তবে আমার এই ভিডিওটি বা টপিকটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশে বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।